নিয়ে কথা বলবো তাই।
ইলেকট্রিক জোন চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের ল্যাপটপ ইউজ করেন বা অনেক সময় এলইডি টিভি আছে ব্যবহার করেন, একটু সাউন্ড বেশি দরকার, তাদের জন্য হচ্ছে এই D7টা একদম কম দামে দারুণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, 30।
এটা হচ্ছে গিয়ে অনলি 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 400 টাকা।
বুঝছি। আচ্ছা দেই, আমি দেই।
অনলি 400 টাকায় প্রোডাক্টটা পাবেন। বেস্ট সাউন্ড হয়। এটা ইউএসবি সিস্টেম, আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এটাই তো। আচ্ছা ঠিক আছে, বুঝছি।
এটা দুই পিসের একটা স্পিকার, ইউএসবি লাইনে চলবে। এটার সঙ্গে আলাদা কোনো পাওয়ার বোর্ড দেওয়া নাই, এই ইউএসবি লাইনে হচ্ছে পাওয়ার নিবে।
আচ্ছা বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার ল্যাপটপ বা মোবাইল যেখানে যান 3 mm এর এই জ্যাকটা আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর দুইটা বক্স দেওয়া আছে, আমি জাস্ট খুলে দেখাই। দুটোই খুলে দেখাবো না, একটাই দেখাই। এমন দুই পিসের একটা স্পিকার আছে, দুই পাশে সাজাই দিলে দেখতেও ভালো লাগবে। আর সাউন্ড কোয়ালিটি যদি বলেন, মোটামুটি কাজ চালাই নেওয়া যায় আর কি, মোটামুটি কাজ চালাই নেওয়া যায়। এবার আসেন দামের কথা, আমি আগেও বলেছি, আর একবার বলি, অনলি 400 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। তো এটার মডেল নাম্বার হচ্ছে D7। অল্প বাজেটের ভিতরে এই প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন। ল্যাপটপ বা টিভিতে যদি কারো সাউন্ড কম হয় সেই ক্ষেত্রে এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার সঙ্গে একটা ছোট সার্কিটের ভলিউম কন্ট্রোলিং বোর্ড দেওয়া আছে এবং পাশে একটা ভলিউম দেওয়া আছে। এই যে পাশে একটা ভলিউম দেওয়া আছে, সাউন্ড বাড়ানো কমানো যাবে। আর হচ্ছে গিয়ে যদি আপনারা টিভিতে ইউজ করেন সেই ক্ষেত্রে সাউন্ড বেশি বাড়বে, মোবাইলে সাউন্ড একটু কম আসে, ল্যাপটপে মোটামুটি সাউন্ড বেশ ভালো হয়। আর দুইটা এর ভিতরে দুইটা 3 ইঞ্চি সাইজের স্পিকার দেওয়া আছে। মডেল মতো আগে বলেছি D7। সবাই ভালো থাকবেন, ইলেকট্রিক জোন চ্যানেলের সঙ্গে থাকবেন, ইলেকট্রনিক্স জোন চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্টের দাম সম্পর্কে বা আপডেট কোনো রেট সম্পর্কে বা কোনো তথ্য, কোনো সুবিধা অসুবিধা সম্পর্কে জানতে চান, আমাদের কমেন্ট করে যাবেন, আমি চেষ্টা করবো যদি জানা থাকে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।